বত্রিশ বলার কে? সে কি উপদেষ্টা নাকি সে রাষ্ট্রের মেকানিজম না বাংলাদেশের প্রধানমন্ত্রী সে? আপনারা দেখেছেন, ধন্যবাদ আপনাদেরকে। মিডিয়া কর্মী সবসময় আমাদের পাশে ছিল। আমাদের উপদেষ্টা আছে, আমাদের উপদেষ্টা মহল আছে, আমরা যাদের কাছে রাষ্ট্র সঁপে দিয়েছি তারা আছে, সিদ্ধান্ত তারা নেবে। সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সে আঠারো কোটি জনগণের ভাগ্য নির্মাতা না। যেখানে যারা পরীক্ষা দেয়নি সে আট লক্ষ আউটসোর্সারদের চাকরি দেওয়া হয়। আমাদের দাবি মানা হোক এবং পঁয়ত্রিশ বাস্তবায়ন করা হোক, না হলে আমরা এই রাজপথ ছেড়ে যাব না। পঁয়ত্রিশের প্রজ্ঞাপন চাই, আমরা কোনো বত্রিশ মানিনি, মানবো না, বত্রিশ সংখ্যা আমরা চাই না।
আমরা আজকে পঁয়ত্রিশের জন্য রাস্তায় নেমেছি, কিন্তু আমরা নিশ্চয়তা বলতেছি, আমরা আমাদেরকে নিশ্চয়তা কেউ দেয় নাই, তা পাবলিশ হয়েছে, কিন্তু এটা কিন্তু আমাদেরকে এখনো তারা শিওর ভাবে বলে নাই যে পঁয়ত্রিশ বছর দিয়ে দিছে। একটাই দাবি, এবং উপদেষ্টা মন্ডলী যারা আছে তারা আমাদের ছোট ভাই, তাদের কাছে আমাদের দাবি আমাদেরকে পঁয়ত্রিশ দিয়ে যেন আমাদের মেধাকে মূল্যায়ন করার জন্য আমরা যেন এটা যেন আমরা পাই। আমরা দীর্ঘদিন যাবৎ এই আন্দোলন করতে বিশ সালের মতো আবারও আমরা এই রাজপথে থাকবো, আবারও প্রয়োজনে যুদ্ধ হবে। আমাদেরকে নিশ্চয়তা কেউ দেয় নাই যে আমরা পঁয়ত্রিশ বয়স হয়ে গেছে, তো এটা কিন্তু আমাদেরকে এখনো তারা শিওর ভাবে বলে নাই। আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি আমাদেরকে যেন পঁয়ত্রিশ দিয়ে আমাদেরকে এই দেশ থেকে বেকারত্ব যেন দূর করে।
দাও ঘুরিয়ে দাও, আর নয় কার্যপন, চাই প্রজ্ঞাপন, তিরিশ না পঁয়ত্রিশ, বয়স না যোগ্যতা, বয়স না মেধা, ভাইয়ের বাংলায়, শহীদদের বাংলায়, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে।